আসসালামু আলাইকুম। বাসা থেকে বের হয়ে নতুল্লাবাদের দিকে যাচ্ছিলাম, তখন লক্ষ্য করলাম এক মহিলা সাথে বাচ্চা নিয়ে রাস্তার পাশে বসে আছে। জানতে ইচ্ছে হলো ওনার কী সমস্যা।
বসে আছেন কেন এখানে?
দাদা আমার স্বামী অসুস্থ, বাচ্চা দুটো নিয়ে সাহায্যের জন্য আসছিলাম দাদা।
বাসা কোথায় আপনার?
জয়শ্রী দাদা, জয়শ্রী।
হ্যাঁ, জয়পুরে বাসা। তো এখানে আসছেন কেন?
সাহায্যের জন্য এসে বাচ্চা দুটো, বাবা অসুস্থ তো দাদা, তো বাবা জুতার কাজ করতে দাদা,
তো এর বাবা কি করে? জুতার কাজ করে।
প্যারালাইসিস হয়েছে তো, তাই একটু চিকিৎসার জন্য আসছিলাম দাদা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। তো সকালে কিছু খাইছেন?
সকালে বাসার থেকে খাইয়ে আসি দাদা।
বাসাতে খাইয়ে আসছেন? ও আচ্ছা, তাই। এখন কিছু খাবেন?
কি খাবো দাদা, আপনি একটু সাহায্য করে দেন দাদা, ভাই এসে দাদা, আমার একটা ভাই থাকতো তো সাহায্য করে দাদা, সেটা বাচ্চা দুটো নিয়ে আসি।
তো ওরা খাইছে কিছু সকালে?
হ্যাঁ,
খায় না ওরা? খাইছে। আচ্ছা, কি খাইছে ওদের?
পরে টাকা
পরোটা খাইছেন? ও আচ্ছা। তোমার নাম কি?
বলো সমস্যা।
হ্যাঁ? নাম কি? মনীষা?
হ্যাঁ
ও আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ, তুষার দাস। আচ্ছা,
দাদা, আমার যদি একটা ভাই থাকতো দাদা, আপনাদের কাছে চাইতাম না দাদা, কিন্তু আমার হাজব্যান্ডটা যদি ভালো থাকতো তো আপনাদের কাছে দোয়া শুধু চাইতাম না।
হ্যাঁ হ্যাঁ।
মানুষ কষ্ট না পেলে মানুষের কাছে মানুষ হাত পাতে না দাদা।
না, তা তো ঠিক আছে, মানুষ কষ্ট না করে তো আর বের হয় না। হ্যাঁ
কিন্তু আমি একটা মনে করেন মানুষ, আপনাদের কাছে হাত পাততেছি, নিজেরও তো লজ্জা লাগে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন না এই জায়গায় বাচ্চা নিয়ে বসে রয়েছে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আপনার মনোবাসনা পূর্ণ করুক, আল্লাহ আপনার দিকে তৌফিক দিক দাদা। আমি আশীর্বাদ করি আপনার দাদা, আপনি আশীর্বাদ করবেন আমার স্বামী যাতে ভালো হয়ে যায়। আমি তো পথে পথে বাচ্চা তুলে নিয়ে না মানুষের কাছে আর সাহায্য না চাইতে হয় দাদা।
হ্যাঁ, দয়া করে আল্লাহ তাআলা আপনার সুস্থ করেন, দয়া করে। তোমরা কিছু খাবো? হ্যাঁ, তোমরা খাবে কিছু?
খাবো বলো মামারে, বলো কিছু খাও তো বলো, মামা কিনে দেবে। যার আল্লাহ, যার দুনিয়ায় কেউ নাই তার আল্লাহ আছে।
হুম?
আসলে দুনিয়াতে অনেক অসহায় মানুষ আছে, তবে উনি সত্যিকার অর্থে অসহায় কিনা তা আমি জানি না। তারপরও আমার সাধ্যমতো যতটুকু সম্ভব সাহায্য করলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।